এটা হচ্ছে এমন একটা কম্বিনেশন লক যেটা আপনার হেলমেটের নিরাপত্তায় কাজে দিবে, আর এটা হচ্ছে এমন একটা জ্যাকেট যেটা রাইডিং এর সময় আপনাকে দূর থেকেও অনেক ভিজিবল রাখবে। বাইসাইকেল গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি চমৎকার প্রোডাক্টস দেখতে চলেছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মামুনুর রশিদ, আর আপনারা দেখছেন GLB Electronics. এই ছোট্ট জিনিসটা কিন্তু আপনার অনেক কাজে আসতে পারে যদি আপনার বাইক কিংবা সাইকেলে হেলমেট বা এই জাতীয় কোনো ছোটখাটো এলিমেন্ট ব্যবহার করেন যেগুলো বাইকের থেকে আলাদা থাকে, তাহলে এই লকটি হতে পারে আপনার সহায়ক। এর লকিং মেকানিজম সাইডে জিঙ্ক অ্যালয় এবং স্টিলের তার ব্যবহার করা হয়েছে, যার ফলে এটি বেশ শক্তপোক্ত এবং মজবুত। তবে যদি একটি বড় সড়ক কাটার দিয়ে এটা কাটার চেষ্টা করা হয় তাহলে খুব সহজেই এটি কেটে যেতে পারে। এটি আপনি এমন জায়গায় ব্যবহার করতে পারেন যেখানে হেলমেট আপনার চোখের সামনে থাকবে, কিন্তু আপনি চাইছেন আরও একটু নিরাপত্তা দিতে। এসব ক্ষেত্রে এই জিনিসটাকে ব্যবহার করা যেতে পারে। দারাজে এই লকটি বিক্রি হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকায়। এইটা খুবই ইউনিক আইডিয়ার একটা কি রিং। এটা কিনলে আপনারা এরকম একটা নাম্বার প্যাড পাবেন যেখান থেকে প্রতিটা সংখ্যা তুলে আপনি আপনার ফোন নাম্বারের একটা কার্ড বানিয়ে ফেলতে পারেন এবং ওইটা সবসময় চাবির রিং এর সাথে অ্যাটাচ করা থাকবে, যার ফলে চাবি হারিয়ে যাওয়ার পর কেউ যদি খুঁজে পায় তাহলে ওই নাম্বারের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আমার মতে জিনিসটা সবচেয়ে বেশি ইউজফুল হবে তাদের জন্য যারা সবসময় চাবি কিংবা কার্ড সঙ্গে রাখেন। দারাজে এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র একানব্বই টাকায়। আপনার বন্ধুদেরও যদি অন্যের গাড়ি নিয়ে ফুটানি মারার অভ্যাস থাকে তাহলে এই স্টিকারটি আপনার জন্য। এটাতে লেখা আছে, ভাই সোজা বাংলা কথা, গাড়ি নিয়ে ফিরিত নাই। দেখেন এই লেখা দেখে আপনার বন্ধুর সুবুদ্ধি হয় কিনা। আরেকজন দেখি তেলের ট্যাঙ্কের উপর লিখে রাখছে, চাবি চাহিয়া লজ্জা দিবেন না। স্টিকারটা ওয়াটারপ্রুফ, তাই বৃষ্টি পড়লেও বা হালকা পানি পড়লেও কোনো প্রকার সমস্যা হবে না। দারাজ থেকে এটি আপনি কিনতে পারবেন মাত্র আটত্রিশ টাকায়। এই ছোট্ট জিনিসটা যদি আপনার গাড়ির চাকায় লাগিয়ে রাখেন তাহলে অন্ধকারে এরকম চমৎকার একটি লুক পাবেন। এগুলো হচ্ছে লুমিনিয়াস বালবি ক্যাপ, যেগুলো নিজের ভিতরে আলো ধারণ করে রাখতে পারে এবং যখন হঠাৎ করে অন্ধকার হয়ে যায় তখন কিছুক্ষণের জন্য সেই আলোর প্রতিফলন ঘটাতে পারে, অনেকটা রেডিয়াম টেপের মতো। এবং এটি বিশেষভাবে চাকায় হাওয়া ভরার জন্য যে নজল থাকে সেই নজলে লাগানোর জন্য তৈরি করা হয়েছে। আলি এক্সপ্রেস থেকে এরকম চারটি ক্যাপ আপনি কিনতে পারবেন মাত্র তিরিশ টাকায়, তাও আবার সম্পূর্ণ ফ্রি শিপিং এ। রাইডিং এর সময় আমাদের এমন ড্রেস পরা উচিত যেটা অনেক দূর থেকেও নজরে পড়বে, তবে সবসময় তো আর উজ্জ্বল কাপড় পরা হয়ে ওঠে না। তো এজন্য আপনারা চাইলে এ ধরনের একটা রাইডিং ড্রেস পরতে পারেন যেটা আপনাকে ভিজিবল রাখার পাশাপাশি বৃষ্টি কিংবা অনাকাঙ্ক্ষিত পানির ছিটা থেকেও আপনার ভিতরের জামা কাপড়কে সুরক্ষিত রাখবে। এবং এটি জিপার সিস্টেম হওয়ার কারণে খুব সহজেই পরতে পারবেন বা খুলতে পারবেন এবং ব্যাগের ভিতরে অল্প জায়গায় এটাকে রাখতে পারবেন। রকমারিতে এটি আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। নিচের দিকে সাইজ সিলেক্ট করার অপশন আছে, আপনার প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করে নেবেন। ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিলাইফ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় জিএলবি টেন এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন ফেব্রিল্যাব ডট কম। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে আবারও নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।